আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর একটা ওয়ান পিস, যেটা কিনা একটা কালারই থাকবে, হোয়াইট কালার। সাইজ থাকবে ফ্রি সাইজ। এই যে দেখতেই পাচ্ছেন, হাতাটা খুব সুন্দর কফ করা আছে, আর এখানে ফিতা দেওয়া আছে। গলার ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু ফ্রি সাইজ থাকবে। ফ্রন্ট সাইডটা পুরোটাই থাকবে খুব সুন্দর গর্জিয়াস চিকেন কারি কাজ করা। আর এটা কিন্তু একদম হাঁটু পর্যন্ত হবে, দুইটা লেয়ারে লেস ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা অফার প্রাইজে। ফিতা দেওয়া আছে ফিটিংসের জন্য। আর এটা কিন্তু একটা কালারই থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নিচে কিন্তু রাইফেল করা আছে অনেক সুন্দর গোল করে। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টটা থাকবে এরকম এক কালার, এই যে দেখতেই পাচ্ছেন এক কালার। সো প্রাইস থাকবে মাত্র 500 টাকা। অর্ডারের জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি শপে চলে আসতে চাইলে চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51-তে। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কার্ডটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।